নমস্কার দর্শকবৃন্দ, RS TV লাইভে সকলকে স্বাগত জানাই। আজকে প্রভু জগন্নাথ দেবের পুরীর রথযাত্রা, এছাড়াও ইস্কন, মাহিষ বিভিন্ন জায়গায় রথযাত্রা হয়ে থাকে। আজকে সোজা রথ বা প্রথম রথ, আজকে সাত তারিখ জুলাই। তাই RS TV লাইভের সকল দর্শকবৃন্দকে RS TV লাইভ এবং আমি ডক্টর আর শাস্ত্রী রাজ শাস্ত্রী আমার পক্ষ থেকে আজকের এই পূর্ণ রথযাত্রার, প্রভু জগন্নাথ দেবের রথযাত্রার প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাই। সকলে খুব ভালো থাকবেন, সুখে থাকবেন, সুন্দর থাকবেন। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার, RS TV লাইভের সমস্ত দর্শক বন্ধুদের অনেক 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 শুভেচ্ছা এবং অভিনন্দন শুভ রথযাত্রার। RS TV লাইভের বিশেষ অনুষ্ঠান জ্যোতিষ সমাধান অনুষ্ঠান এবং সেই অনুষ্ঠানের কর্ণধার অ্যাস্ট্রোলজার ডক্টর রাজা শাস্ত্রীর পক্ষ থেকে এবং আমি আপনাদের বন্ধু মোনামি আমার পক্ষ থেকে আপনাদের সকলের জন্য এই বিশেষ উৎসবের দিনের অনেক অনেক অনেক।